গোলকিপারের শট ডি বক্স থেকে। এই মুহূর্তে এক এক গোল সমতায় এগিয়ে আছেন। কিছু একটা রেফারির সঙ্গে কথা বলার চেষ্টা করছেন ইকরাম, বারো নম্বর জার্সি, কিন্তু তাকে এমনিতেই ফিরিয়ে দিলেন। হয়তো প্লেয়ার চেঞ্জ করবেন, কিন্তু না, লম্বা শট। নীল জার্সির পায়ে বল এই মুহূর্ত থেকে সুন্দর একটি শট, স্কিল দিয়ে পাস, কিন্তু সেই দশ নম্বর জার্সি বলটি নিয়ে নিলেন। খেলা চলছে হাড্ডাহাড্ডি ম্যাচ, কি হবে আজকের বিজয়ী? ও আবারও গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু খুব সহজেই গোলকিপার ঠেকিয়ে দিলেন। বল মিস হলে গোল, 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 কিন্তু না, গোলকিপার ধরে ফেললেন। ম্যাচ চলছে হাড্ডাহাড্ডি লড়াই, আটচল্লিশ দলীয় টুর্নামেন্ট, নাইট ফুটবল টুর্নামেন্ট, দ্বিতীয় রাউন্ডের প্রথম খেলা। বৃষ্টির জন্য যদিও ম্যাচটি একটু একটু সমস্যা, মাঠে সমস্যা, প্লেয়াররা বারবার হোঁচট খাচ্ছেন, কিন্তু কি হবে বলা যাচ্ছে না। শেষ পর্যন্ত ম্যাচের পরিসংখ্যান কোথায় গিয়ে দাঁড়াবে আমরা সেই অপেক্ষায় থাকব। কারা জিতবে? অবশ্যই যে কোনো এক দলকে অবশ্যই হারতে হবে, আর যে কোনো এক দলকে অবশ্যই জিততে হবে, কারণ দুই দল কখনোই জিতে না। আর আটচল্লিশ দলীয় টুর্নামেন্ট, এখান থেকে যে কোনো দুই টিমের ফাইনালে যাবে। একজন হবে প্রথম বিজয়ী দল, আরেকটি হবে রানার্স আপ। তো শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। আমরা চেষ্টা করছি। ও অসাধারণ একটা স্কিলে বল ঠেকিয়ে দিলেন গোলকিপার, অভিজ্ঞ গোলকিপার দেখেই বোঝা যাচ্ছে। লম্বা শট নেবেন হয়তো, থ্রো, দেখা যাক থ্রোয় কি করে, গোল করতে পারে কিনা হেডে। ও আবারও ঠেকিয়ে দিলেন। এখনো বল নীল জার্সির পায়ে, তাদের ডি বক্সের মধ্যে পাস পাস করছে, কিন্তু বল বাইরে। কর্নারের শট, দেখি কর্নার থেকে কি করেন, এক চান্সে ঠেকিয়ে দিলেন। আবারও এখনো বল নীল জার্সির পায়ে, দেখা যাক বল নিয়ে ডি বক্সে ঢুকে পড়ছেন। ও গোল হওয়ার সম্ভাবনা ছিল, কিন্তু একটুর জন্য গোলটি ঠেকিয়ে দিলেন প্লেয়ার। আবারও থ্রো, থ্রো থেকে গোল করার চেষ্টা, গোল! আবারও গোল দিয়ে দিলেন, সেরা একটি গোল আমরা দেখতে পেলাম। ও দারুণ একটি গোল করেছেন হেডে, অসাধারণ একটি গোল ছিল। এখন নীল জার্সি দুই গোলে এগিয়ে আছেন, সাদা জার্সি এক গোলে। আট নাম্বার জার্সি সুজন গোল করেছেন, আট নাম্বার জার্সি সুজন। আবারও বল ফাইনাল, ফাইনাল মাঝমাঠ থেকে বল তুললেন, আবারও আমরা দেখতে পেলাম। এখন দুই এক গোলে এগিয়ে আছেন নীল জার্সি, সাদা জার্সি এক গোলে। সুন্দর একটি স্কিল করে বলটি ঠেকে দিলেন থ্রোর বল। আবারও সাদা জার্সি কর্নার থ্রো পেলেন, দেখি থ্রোয় তারা কি করতে পারে, গোল কি হবে। তারা হয়তো লম্বা থ্রো করার চেষ্টা, দেখি লম্বা থ্রো হয়তো ডাইরেক্ট সরাসরি গোল পোস্টেই করবেন। ও কিন্তু সুন্দর একটি শট দিয়েছিলেন, কিন্তু হলো না।